এবার যখন হযরত জুলাইবিব যুদ্ধের ময়দানে চলে গেল, যুদ্ধ হয়ে গেল, আল্লাহর হাবিব ঘোষণা দিলেন সমস্ত শহীদদের লাশগুলো একসাথে করো। সমস্ত শহীদদের লাশগুলো একত্রিত করা হলো। আল্লাহর হাবিব এক এক করে যায় আর সমস্ত শহীদদের চেহারা দেখে আবার সামনের দিকে যায়, আবার চেহারা দেখে আবার সামনের দিকে যায়। নবীর সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কাউকে খুঁজতেছেন নাকি? বলে, হ্যাঁ হ্যাঁ, আমি আমার ভাই জুলাইবিবকে খুঁজতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কার ভাই? আমার ভাই জুলাইবিব। সুবহানাল্লাহ বলেন। এবার নবীর সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই জুলাইবিবকে খুঁজতেছেন ওই জুলাইবিবকে তো আপনি গতকালকে বিয়ে করার জন্য পাঠালেন, সে তো যুদ্ধের ময়দানে আসার কথা না। ওই জুলাইবিব, বন্ধুগণ আমার, ভাইয়েরা, সে তো তার স্ত্রীর সঙ্গে এখন থাকার কথা। নবী গো, এখানে তারে পাইবেন কোথায়? আল্লাহর নবী কয়, ও সাহাবীরা, আমি যা জানি তোমরা তা জানো না। জিব্রাইল আমিন আমাকে খবর পাঠায়া দিছে, জিব্রাইল আমিন বলেছে আমার জুলাইবিব নাকি বাসর ঘরে না গিয়ে যুদ্ধের ময়দানে এসেছে এবং এখানে শাহাদাত বরণ করেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, কিছুক্ষণের মধ্যেই জুলাইবিবের লাশ পাওয়া গেল। ও বন্ধুগণ আমার, ভাইরা, আল্লাহর হাবিব জুলাইবিবের কপালে চুমা দিয়া আল্লাহ পাকের কাছে একটা দরখাস্ত করলেন, আল্লাহ গো, এই মুহূর্ত পর্যন্ত আমার জুলাইবিবের প্রতি আমি রাজি খুশি আছি আসি গো আল্লাহ, তুমি আমার জুলাইবিবের প্রতি রাজি খুশি হইয়া যাও। আল্লাহর হাবিব আবার উপরের দিকে তাকালেন। ও বন্ধুগণ আমার, ভাইয়েরা, কান্নারত অবস্থায় যেই রকম ভাবে নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই ঘটনা, ও বন্ধুগণ আমার, ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবী হযরত জুলাইবিবের সেম ঘটনা। শুধু জুলাইবিব স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে নাই, আর হানজালা স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার পরে গোসল ছাড়া যুদ্ধের ময়দানে গিয়ে জীবন দিয়েছিলেন। আল্লাহু আকবার। হযরত জুলাইবিবের সঙ্গে আর হানজালার সঙ্গে এতটুকু ডিফারেন্স। হানজালা স্ত্রীর চেহারা দেখার পূর্বেই যুদ্ধের ময়দানে শহীদ। সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাবিব আকাশের দিকে কান্নারত অবস্থায় যখন তাকালেন, তাকিয়ে তাবাসসুম মুস্কি হাসি দিয়ে আবার চক্ষু বন্ধ করে নজরটা নিচের দিকে দিলেন। সাহাবাই কেরাম জুলাইবিবকে সহ, ও বন্ধুগণ আমার, ভাইয়ারা, সমস্ত লাশগুলো একত্রিত করলো। একজন সাহাবী কান্না করতে করতে বেহুশ হয়ে গেলেন আর বললেন, জুলাইবিব রে, তোমার জায়গায় যদি আমি হতাম তাহলে আমার নসিবটা কত ভালো হতো। তার কারণ হলো নবীজি তোমাকে বলেছেন আমার ভাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যাকে বলবেন আমার উম্মত, তার জন্য কি জাহান্নাম হারাম হয়ে যাবে কিনা জোরে কোন? যদি আমার উম্মত বলে, এ বন্ধু, এ যাত্রাপুরের মুসলমানেরা, এ যুবকেরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ যদি হাসরের ময়দানে বলে ফেলে, আল্লাহ এটা আমার উম্মত, এটা আমার উম্মতের নারী ফুলান ইবনে ফুলান, তাহলে তার জন্য জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাবে, ঠিক কিনা?
নবীর সাহাবী বেহুশ হয়ে গেলেন আর বলতেছেন, হুশ ফিরে আসার পরে বলতেছেন, জুলাইবিব রে, তোমার ভাগ্য কত ভালো, নবী আজকে তোমাকে বলেছেন আমার ভাই। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উপরের দিকে তাকালেন, হাসলেন, আবার চক্ষু বন্ধ করে নিচের দিকে তাকালেন, ঘটনা কি? বলে সাহাবীরা রে, আমি যা দেখি তোমরা তো তা দেখো না, কারণ নবী তো আমাদের মতো সাধারণ। নজর কোন ঠিক কি ঠিক না? নবী কি আমাদের মতো সাধারণ? কশিন কালেও নয়। আল্লাহর হাবিব বলেন বেমিসাল, যার সঙ্গে কোন নবীদের তুলনা চলে না, ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইয়েরা, আল্লাহর নবী বলে সাহাবীরা শোনাও, আমি যখন জুলাইবিবের লাশটা সামনে রাখলাম তখন জিবরাইল আমিন আমাকে বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আকাশের দিকে তাকায় দেখেন না। আমি তখন আকাশের দিকে তাকালাম, আল্লাহ পাক জান্নাতটা তুলে ধরলেন জুলাইবিবের জন্য, যে জান্নাত বরাদ্দ করছেন, জোরে করে আল্লাহু আকবার। আমি দেখতেছি ওই জান্নাতের বারান্দার মধ্যে হুর পরি গোলাপ জুলাইবিবকে আহ্বান করতেছে আর তারা নাচানাচি করতেছিল। তারা বলতেছিল, স্বামী গো, দুনিয়ার সুন্দরীর তুমি তোয়াক্কা করো নাই, দুনিয়ার সম্পদের বুকে লাথি মেরেছ, দুনিয়ার সুন্দরীর প্রেম তোমার ভালোবাসা তোমার অন্তরে রাখো নাই, আল্লাহর নবীর ভালোবাসা তোমার অন্তরে ছিল, আল্লাহ পাকের দ্বীনের ভালোবাসা তোমার অন্তরে ছিল, আল্লাহ পাকের ভয় তোমার অন্তরে ছিল, শাহাদাতের তামান্না নিয়েছো। ও স্বামী গো, আমরা তাকে দেখো কত সুন্দরী সুন্দরী নারীরা আমাদেরকে অতীতে কোনো পুরুষেরা স্পর্শ করে নাই, আমরা তোমার জন্য অপেক্ষা করতেছি, তোমার সেবা করব, জলদি করে চলে আসো। এই বলে বলে তারা আহ্বান জানাইতেছে হাতের মধ্যে ফুলের ডালা নিয়া, আর এমন ভাবে নাচতেছিল মনে হয় তাদের শরীর থেকে কাপড়গুলা পড়ে যাবে। অমনি আমি চক্ষু বন্ধ করে আলহামদুলিল্লাহ বলে নিচের দিকে নজর দিলাম যে আমার জুলাইবিব এই দুনিয়ার সম্পত্তির তোয়াক্কা করে নাই, মহাব্বত করে নাই, যা কিছু সম্পদ ছিল আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে, নিজের জীবনটাও শেষ পর্যন্ত আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। হযরত জুলাইবিব সূরা তাওবার এগারো নম্বর আয়াতের পুঙ্খানুপুঙ্খানুভাবে সে আমল করেছে, আমার আল্লাহ খুশি হইয়া তার জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছে। এই জন্য আমি নবী খুশি হয়ে গেলাম। ও বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার।